সারা দেশবাসীকে বলছি সবাই যার যার জায়গা থেকে শরীফ ওসমান হাদি হয়ে যান প্রত্যেকে যদি আমরা আজাদির পক্ষে যাই প্রত্যেকে যদি আমরা লাল সবুজের পতাকার পাশে দাঁড়াই প্রত্যেকে যদি আমরা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াই রাজনৈতিক দুর্বৃত্ত যারা আছে দিল্লির গোলামদের বিপক্ষে দাঁড়াই তাহলেই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হবে বাংলাদেশের কোটি কোটি মানুষের সবাইকে একজন করে করে শরীফ ওসমান হাদি হয়ে যেতে হবে আজকে এবং এটাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের মুক্তির লড়াই আমরা পিছপা হব না হই নাই আওয়ামী ফ্যাসিবাদ এবং নব্য রাজনৈতিক ফ্যাসিবাদ যারা হচ্ছেন তাদের সবাইকে করা আর ফিরবে না ইদার আপনাদের পালাইতে হবে পালানোর দেশ ব্যক্তি করেন কোন দেশে পালাবেন এবং কিভাবে পালাবেন সেটা খুঁজে বের করেন তা না হলে আজাদির পক্ষে অবস্থান নেন এটাই হচ্ছে একমাত্র উপায় বাংলাদেশকে আগামী দিনে স্বাধীন সার্বভৌম রাখা এবং